দেখেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, এটা রয়েছে কোটি প্যাটার্ন। দেখেন কোটি স্টাইলের রয়েছে, এই কোটিটা কিন্তু আলাদা, কোটিটা আলাদা।
কোটিটা কিন্তু আলাদা। জি ভাই, কোটিটা আলাদা।
দেখেন খুবই সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো আজকে বাচ্চাদের কিছু কালেকশন দেখাবো। এগুলো রয়েছে 1 থেকে 7 বছর বাচ্চার পেয়ে যাবেন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সম্পূর্ণ কুরবানি ঈদ কালেকশন রয়েছে আর প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল। আপনারা অনেকে চেয়েছিলেনও, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? ড্রেসগুলো খুব কিউট কিউট ড্রেস রয়েছে, 1 বছর থেকে 7 বছর বাচ্চা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা একটি অফ হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর মাল্টি কাজ করা আছে। এই যে সম্পূর্ণ কাজটা আমি যদি একটু ভালো করে দেখাই, এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আর রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। এগুলো পাবেন 1 বছর থেকে আপনার 7 বছর বাচ্চারা আছে। এখানে মাঝখান থেকে কিন্তু ফ্রন্ট কাট করা আছে, অনেক সুন্দর একটি ডিজাইন।
এটা ফ্রন্ট কাট। জি, হীরামন্ডিটা নতুন।
আর নিচের কাজটা দেখেন কত সুন্দর। হ্যাঁ ভাইয়া, খুবই সুন্দর কোয়ালিটি ফুল দেখেন।
হ্যাঁ, মেটেরিয়ালটা একটু ধরে দেখেন, মেটেরিয়াল খুব সফট।
আর এটা জর্জেট ফেব্রিক্সের মধ্যে পুরো অল ওভার কাজ করা আছে। আর প্যান্টটা দেখি একটু, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
জি ভাই, না ভাই, ব্যাক সাইডে কাজ নেই।
ওকে, প্যান্টটা দেখি একটু, প্যান্টটা দেখেন, প্যান্টটা কত সুন্দর, প্যান্টটা কত সুন্দর।
এটা ফ্রন্ট কাট তো এটা সুন্দর।
প্লাজো স্টাইলের প্যান্ট রয়েছে, দোনো পারে কাজ করা। আর এটা হলো আপনার কোমরে এলাস্টিক করা আছে, খুবই সুন্দর। এটার সাথে ওড়না আছে, এটা ওড়নাটা এটা উপরে দেখান, দেখেন কত সুন্দর।
জি ভাই, একটা ওড়না পেয়ে যাচ্ছেন সেম। এর সাথে পেয়ে যাচ্ছে একটা ওড়না ভাইয়া।
এগুলো সম্পূর্ণ কুরবানির কালেকশন। এটার সাথে একটি ওড়না আছে, ওড়না কাজ করা। আর এটার প্রাইস কেমন আছে?
এটা প্রাইস ভাই 2150 টাকা, শুধু আপনার ভিউয়ারদের জন্য।
2150 টাকা রয়েছে আমার ভিউয়ার্সের জন্য। আর প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল আছে। ভাইয়ার কাছে সবসময় বাচ্চাদের কালেকশন পাওয়া যায়, 1 থেকে 7 বছর বাচ্চার কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়।
7 বছর বাচ্চা পেয়ে যাবে।
এর আগে আপনি কিন্তু একটা ভিডিও দিয়েছিলেন, তো এটা কালারটা দেখান ভাইয়া।
এটা কালার আছে, উপরে ফেলবো।
এই যে এটা আরেকটা কালার আছে, এটা রয়েছে কি কালার ভাইয়া?
এটা পেঁয়াজ কালার।
এটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে। এই যে 2150 টাকার মধ্যে পাচ্ছেন আমাদের এই ফ্রন্ট কাট
জি, হীরামান্ডিটা
হীরামান্ডি গারারাটি, খুবই সুন্দর। দেখেন ফ্রন্ট কাট রয়েছে, অনেক সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট, 1 থেকে 7 বছর বাচ্চার। ওকে, আরও ডিজাইন আছে সেগুলো দেখাই। তো এটা রয়েছে আরেকটি ডিজাইন।
এটা বেশি
এই ডিজাইনটা কিন্তু অনেকে চেয়েছিলেন আমার থেকে, দিতে পারিনি, তো এটা কিন্তু আবার রিটার্ন চলে আসছে। আমি কিন্তু এর জন্য ভিডিওটা দিয়ে দিচ্ছি, আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। প্রাইস থাকছে এটার কত ভাইয়া? এটাও 2150 টাকা।
2150 টাকা ভাইয়া। জি, অফার প্রাইস।
এটার সাথে কিন্তু প্যান্ট রয়েছে, প্যান্টটা দেখান ভাইয়া, এটা দেখিয়ে দিচ্ছি।
জি,
ফ্রন্ট কাট তো ডিজাইনটা চেঞ্জ দেখিয়ে দিয়েছি। আর এটা রয়েছে প্যান্ট কাট, দেখেন কত সুন্দর প্যান্ট কাটের মধ্যে রয়েছে। এই প্লাজো প্যান্ট, অনেক সুন্দর। তো এটা প্রাইস রয়েছে 2150, সাথে ওড়না আছে।
সাথে পেয়ে যাচ্ছে ওড়না 2150 টাকা।
আরেকটা কালার আছে, সেই কালারটাও দেখিয়ে দিচ্ছি।
জি ভাই, তিনটা কালার।
তিনটা কালার আছে এটার মধ্যে, একটি রয়েছে পার্পল কালার। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। ভাইয়ের কাছে বাচ্চাদের কালেকশন পাওয়া যায় অনেক। এই যে এটা রয়েছে পার্পল কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি কালার। এটা রয়েছে পার্পল কালার, সম্পূর্ণ কট সুতোর কাজ করা, এই উপর থেকে নিচ পর্যন্ত, আর ফ্রন্ট কাট করা আছে। 1 থেকে 7 বছর বাচ্চা পেয়ে যাবেন 2150। এটার প্লাজোটাও কিন্তু খুব সুন্দর, এই যে কাজ করা, প্লাজোর নিচে কাজ করা আছে। তো এটা আরেকটা গ্রিন কালার আছে, bottle green, bottle green colour.
আরেকটি কালার আছে
দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে বটল গ্রিন কালার, একেবারে পিত্তি কালার যেটা আপনারা বলে থাকেন, পিত্তি কালারের মধ্যে কত সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। হ্যাঁ, 2150, 1 থেকে 7 বছর বাচ্চা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আর একটি প্যাটার্ন, এটা রয়েছে কামিজ প্যাটার্ন, উপরেরটা খুবই সুন্দর। দেখেন সম্পূর্ণ লাক্সারি কালেকশন। এটা ফ্রন্ট কাট রয়েছে আর কাপড়টা খুবই সফট একটি ফেব্রিক্সের মধ্যে, বাচ্চারা পরে খুব আরাম পাবে। দেখেন কাজগুলো আমি যদি একটু ভালো করে দেখাই, এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, তিনটা টার্স বুতাম লাগানো আছে, হাতাটা অল ওভার গর্জাস কাজ করা। 1 থেকে 7 বছর বাচ্চার পেয়ে যাবেন। এটা রয়েছে প্যান্টটি, প্যান্টটিও কিন্তু খুব সুন্দর প্লাজো প্যান্ট, বাচ্চারা পরলে অনেক সুন্দর লাগবে। আর কোয়ালিটি ফুল, সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
সাথে একটা ওড়না, এটা রয়েছে একটা ওড়না।
আর এগুলো রয়েছে আপনার ওড়না, ঠিক আছে? এগুলো বাচ্চাদের অ্যাভেলেবেল পাবেন না, একমাত্র ভাইয়ার কাছে পাবেন।
এটার মধ্যে দুটো কালার আছে,
এটা নূর ম্যানশনের দোতলায় টপস কর্নার। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবাই আশা করি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারটার সাথে যোগাযোগ করবেন।
এটার মধ্যে দুটো কালার।
এটা হলো অফ হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর কালারটি, অনেক সুন্দর কালার। এটা একটু ধরেন ভাইয়া, হ্যাঁ কালারটি অনেক সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে হবে। প্রাইস রয়েছে 2150, 1750।
এটা 1750। জি
এটা রয়েছে 1750 টাকা, 1 থেকে 7 বছর বাচ্চা পেয়ে যাবেন। দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দেখতে পাচ্ছেন।
জি
আরেকটা ডিজাইনে চলে যাবো আমি এখন।
জি।
এটা কি ড্রেস ভাইয়া?
এটা
এটা রয়েছে ওয়েস্টার্ন আফগান, মানে কোটি স্টাইলের আফগানি স্টাইল আর কি, কোটি স্টাইল আফগান ড্রেস, কোটি স্টাইল আফগান ড্রেস।
ওয়েস্টার্ন আপনার, হ্যাঁ কোটিটা আলাদা। জি,
এই যে আফগান প্যান্টটা দেখেন, আমি যদি প্যান্টটা দেখাই আপনাদের, এই যে প্যান্টটা, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর আফগানি প্যান্ট। দেখেন যারা একটু লেটেস্ট ডিজাইনে আফগানি চান তারা দেখতে পারেন। দেখেন এটা আলাদা করে দেখাই, দেখেন এটা রয়েছে ভিতরের কামিজটি, এই যে দেখেন কত সুন্দর, সিঙ্গেলও পরতে পারবেন এটা।
উপরে কোটিটা আলাদা। এটা আপনি, এটা সামারে আপনি সিঙ্গেলও পড়তে পারবেন। সাথে একটি বেশ ওড়না। এটার উপরে টপসটা আমি অ্যাড করে দেখাই।
সাথে রয়েছে একটি কোটি, হ্যাঁ খুবই আপডেট একটি ডিজাইন, এটা কিন্তু আপনি কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা প্রাইস কত আছে ভাইয়া?
এটা প্রায় 1350 টাকা।
এটা প্রাইস রয়েছে 1350 টাকা। কাজটা আমি একটু ভালো সামনের থেকে দেখাই। এটা উপরে একটা কোটি রয়েছে, ভিতরে একটি কামিজ প্যাটার্ন, দেখেন কত সুন্দর।
সাইজ হবে প্রায় 1 থেকে 7 বছর বাচ্চা।
সাইজ রয়েছে 1 থেকে 7 বছর বাচ্চার, প্রাইস রয়েছে আপনার মাত্র 1350।
1350।
ওকে, এটার মধ্যে কালার আছে, এটা একটা কালারই রয়েছে, আপনারা কিন্তু 1 থেকে 7 বছর পাবেন।
না, এটা একটা কালার জি, পিঙ্ক।
আর এটা রয়েছে ওড়নাটি। খুব তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন। এটা উপরের পার্টটি রয়েছে ফ্রক স্টাইলের, এটা রয়েছে এখানে হাতের কাজ করা আছে কারচুপি, আর পুরোটা সিকোয়েন্সের কাজ করা। এটাও কিন্তু আফগানি ড্রেস, দেখেন কত সুন্দর। এটা আফগানি ভাইয়া না ধুতি স্টাইলের?
জি জি, দুটো স্টাইল হবে।
আচ্ছা, ধুতি স্টাইলের রয়েছে আফগানি, খুবই সুন্দর একটি ডিজাইন। আপনার যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা কি একটা কালারই?
না, এটা কালার দুটো কালার হবে।
এটা কালার দুইটা না, কাপড়টা আলাদা, মানে প্রিন্টটা আলাদা থাকবে, ব্যাক সাইডে ফিটিং করার অপশন আছে।
কাপড়টা আলাদা, এটা ব্যাক পোর্শনটা খুব সুন্দর। জি জি।
এটা 1 থেকে 7 বছর বাচ্চার পেয়ে যাবেন। প্রাইস, এটা প্রাইস রয়েছে 1350 টাকা।
এটা প্রায় 1350 ভাইয়া।
এটা একটা কালার আছে, এটা কালারটা অনেক সুন্দর, এই যে প্রিন্টটাও একটু চেঞ্জ আছে, কালারটা অনেক সুন্দর।
এটা গোল্ডেন প্রিন্ট।
দেখেন হাতের কাজ করা আছে, অনেক সুন্দর একটি ডিজাইন। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 1 থেকে 7 বছর বাচ্চার এই প্রত্যেকটা ড্রেস, কিউট কিউট ড্রেসগুলো দেওয়া যাবে, ঠিক আছে? তো এটার মধ্যে আরও ডিজাইন আছে, আমি এগুলো দেখিয়ে দিচ্ছি।
জি
এটা রয়েছে রাশিয়ান কাট প্লাজো, উপরটা রয়েছে কামিজ প্যাটার্ন হাইনেকের মধ্যে, খুবই সুন্দর একটি লেটেস্ট লাক্সারি ড্রেস।
জি,
দেখেন সম্পূর্ণ শেরওয়ানি কাট রয়েছে, কাজটি অনেক সুন্দর উপর থেকে নিচ পর্যন্ত। এই যে হাতাটি রয়েছে ফুল হাতা, এটাও কিন্তু আপনারা 1 থেকে 7 বছর পেয়ে যাবেন।
7 বছর বাচ্চা পেয়ে যাবেন।
এটার প্যান্টটি একটু দেখাবেন, রাশিয়ান প্লাজোটি।
জি ভাইয়া, এই যে এটা প্লাজোটা বেশ ঘের ভাই, অনেক ঘের, বাচ্চার জন্য পড়তে পারবে।
রাশিয়ান প্লাজোর মধ্যে ঘের অনেক রয়েছে, এক কালারের মধ্যে, ঠিক আছে, স্মুথ, ভিতরে কিন্তু আপনার ই দেওয়া, ফলস দেওয়া আছে, ওড়না আছে।
আর মেটেরিয়ালটা খুব স্মুথ, আপনি কাপড়টা যদি ধরে দেখেন। জি,
আর এটার মধ্যে কালার আছে, এটাও একটা কালার রয়েছে।
এটা একটা কালার ওয়েস্টার্ন ড্রেস,
কাজগুলো একটু দ্রুত আপনারা ভালো করে দেখবেন, কোয়ালিটিটা মেনটেন করবেন।
এটা প্রায় 1350 টাকা।
এটা প্রাইসটা রয়েছে 1350 টাকা। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন। ওকে, আরও ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে আরেকটি ডিজাইন। এটা কি ড্রেস ভাইয়া?
জি ভাই, ওয়েস্টার্ন ড্রেস।
এটা ওয়েস্টার্ন ড্রেস রয়েছে।
জি, মিরর কাজ করে।
এটা উপরে একটা ফ্রক প্যাটার্ন, আর এখানে কিন্তু আলিয়া কাট স্টাইলে একটা ডিজাইন করা। দেখেন পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা আছে, আর পুরো ড্রেসটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, খুব সফট একটি ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলো বাচ্চাদের জন্য খুবই লেটেস্ট একটি কালেকশন, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্লাজোর প্যান্টটা দেখি, এই যে ঘাড়ারা প্যান্টটি দেখেন, খুবই সুন্দর একটি ঘাড়ারা প্যান্ট রয়েছে এটার সাথে। এটা কালার আছে, এটার একটা কালার, 1 থেকে 7 বছর বাচ্চার।
না, এগুলো একটা কালার ভাই। জি, 1 থেকে 7 বছর বাচ্চা, এটা প্রায় 1650 টাকা।
প্রাইস, এটা প্রাইসটা 1650 টাকা। আমি কিন্তু অনেকগুলো ড্রেস কালেকশন দেখাইছি আপনাদের, আর ভাইয়া কিন্তু পাইকারি বিক্রি করে, ভাইয়ার দোকান আপনারা চাইলে আসতে পারেন।
আমাদের পাইকারি সব।
এটা রয়েছে আপনার ঢাকা নূর ম্যানশন, গাউসিয়া পাশে যে নূর ম্যানশনটা আছে, নূর ম্যানশনের দোতলায়, হ্যাঁ, টপস কর্নার, বা ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে আপনারা এগুলো নিতে পারবেন। তো আরেকটা ডিজাইনে চলে যাবো আমি এখন। ভিউয়ার্স, জাস্ট ওয়াও একটি কালেকশন দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ লাক্সারি, এটা ডাবল লেয়ার রয়েছে। যারা ডাবল লেয়ারের স্টাইলে চান তারা এটা দেখতে পারেন, অনেক সুন্দর। এটাও কিন্তু 1 বছর থেকে আপনারা 7 বছর বাচ্চা পেয়ে যাবেন। আর এটা কিন্তু অনেক সুন্দর একটি ঘাড়ারা প্যান্ট রয়েছে, ঘাড়ারা প্যান্টে কিন্তু নিচে কাজ করা, আর কাপড় খুবই সফট জর্জের মতো। প্রত্যেকটা ড্রেস কিন্তু কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্সের মধ্যে, বাচ্চাদের জন্য আরামদায়ক দেখাইছি, গরম লাগবে না, এগুলো খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে। তো এটার মধ্যে কালার দুইটা না, এটার প্রাইস কত আছে?
জি ভাই, এটা প্রিন্ট, এটা 1650 টাকা।
এটার প্রাইস রয়েছে 1650 টাকা, 1 থেকে 7 বছর বাচ্চার। ওই কালারটাও নিয়ে নেন, দেখাই দেন ভাইয়া। আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। এই যে ঘাড়ারা প্যান্টটি দেখেন, কত ঘেরের মধ্যে একটা ঘাড়ারা প্যান্ট রয়েছে, 1 থেকে 7 বছর বাচ্চার পেয়ে যাবেন।
ঘের অনেক,
এটা কিন্তু খুবই সুন্দর একটি ড্রেস, ডাবল লেয়ার করা, দেখেন উপরে একটা কাপড় দেওয়া আছে, নিচে কিন্তু একটা প্যানেল করা আছে, অনেক সুন্দর। এটা প্রাইস থাকছে কত? 1650 টাকা।
1650 টাকা।
আপনারা কাজগুলো একটু নিখুঁতভাবে দেখাই দিই। এই যে দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, উপরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর ফ্যাব্রিক্সগুলো এটা রয়েছে সফট ফ্যাব্রিক্সের মধ্যে, ভিতরে কমফোর্টেবল ইনার দেওয়া আছে।
সব। জি।
বাচ্চাদের জন্য একদম বেস্ট কালেকশন ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এটা রয়েছে ঢাকা, দাঁড়ান ভাই এভাবে একটু ধরে রাখেন, আমি জাস্ট একটু দেখিয়ে দিই, ওটা একটু ধরেন। হ্যাঁ, এটা রয়েছে আপনার ঢাকা নূর ম্যানশন, মানে গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, আপনার দোতলায় টপস কর্নার, ঠিক আছে। অ্যাড্রেসটি আমি একটু দেখিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটি দেখবে, অ্যাড্রেসটি একটু দেখে নেন। যদি কেউ এসে নিতে চান, দেখে নিতে চান তারা দিতে পারেন, যারা হোলসেল নিতে চান তারাও নিতে পারেন। এটা রয়েছে ঢাকা নিউ মার্কেটের পাশে নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ঠিক আছে, টপস কর্নার, ঠিক আছে। এখানে নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে নাম্বারে কল করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বা ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন। তো প্রাইসগুলো বলে দিয়েছি। আর আমাদের অর্ডার করার সিস্টেম হলো অবশ্যই 300 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই 300 টাকার মধ্যে চার্জ থাকবে 150 বা 100 ঢাকার মধ্যে হলে, ঢাকার বাইরে হলে 150। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।